আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির একটা চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এই চারা গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, অনেকেই চিনতে পারতেছেন, অনেকেই হয়তো চিনতে পারতেছেন না। এগুলো হলো সফেদার চারা গাছ, আর এই চারা গাছগুলো অরিজিনাল কলমের চারা গাছ। দর্শক মণ্ডলী, এই চারা গাছগুলো অরিজিনাল কলমের, এগুলো কিভাবে আপনারা বুঝবেন আপনাদের প্রুফ সহ দেখাবো। দর্শক মণ্ডলী, এই গাছগুলো দেখেন অরিজিনাল কলমের, এজন্যই গাছে অলরেডি ফল চলে আসছে। প্রত্যেকটা গাছে দুইটা একটা করে গুটি বের হয়েছে। দর্শক মণ্ডলী দেখেন, আর গাছগুলো দেখেন কত সুন্দর এবং ঝাঁকড়ালো, উপরে গিয়ে সোজা এবং উপরে গিয়ে তিনটা ডালা বের হয়েছে এবং অনেক ঝাঁকড়ালো। দর্শক, আমাদের কাছে এই বাগানে শুধু সফেদার চারা গাছই পাবেন এবং দেশি বিদেশি ফল ফুল আমাদের নার্সারিতে সকল ধরনের চারা গাছই পাবেন, কিন্তু এই বাগানে শুধু সফেদার চাষ করা হয়েছে। তো গাছগুলো আপনাদেরকে দেখাই, গাছগুলোর হাইটগুলো দেখেন দর্শক, আর গাছগুলোর অনেক বড় ব্যাগে দেওয়া আছে। গাছগুলোর হাইট চার ফিটের মতো, আর গাছে প্রত্যেকটা গাছে এরকম ফুল বের হয়েছে অথবা গুটি বের হয়েছে। এই গাছগুলো যদি আপনারা লাগান এইবারই আপনারা ফল খেতে পারবেন। দর্শক, এই গাছগুলোর মূল্য খুব সীমিত, খুব কম দামে এই চারা গাছগুলো আমরা বিক্রি করে থাকি। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া চৌষট্টি জেলা থেকে আপনারা এই গাছগুলো নিতে পারবেন। এবং এই গাছগুলো আপনারা দেখেন, এই গাছে কতগুলো ফল দর্শক, এবং গাছটা কি পরিমাণ সুন্দর এবং ঝাঁকড়ালো। দর্শক, আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে দেখেন। আপনাদের যাদের যে কয় পিস লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শক, আমাদের মহাস্থান নার্সারি থেকে যে কোনো ধরনের চারা গাছ কিনলে অরিজিনাল চারা গাছগুলোই পাবেন, কারণ মহাস্থান নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে চারা গাছ ক্রয় করলে আপনারা কখনোই প্রতারিত হবেন না। দর্শক মণ্ডলী, আপনাদের যাদের দুই এক পিস, যার যে কয় পিস লাগবে আমরা আমাদের বলবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে এই গাছগুলো সুন্দরভাবে প্যাকেটিং করে আমরা পাঠিয়ে দেব। দর্শক, এখন হলো বর্ষার মৌসুমে এই গাছগুলো যদি এখন লাগান একটা গাছও মারা যাবে না, আর যদি দুই এক পিস গাছ মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিয়ে থাকি। দর্শক, আমাদের চ্যানেলটিতে আরও অনেক বিভিন্ন ধরনের ফলের ভিডিও, বিভিন্ন ধরনের ফল বা চারা গাছের ভিডিও দেওয়া আছে। আপনারা চ্যানেলটি অবশ্যই ঘুরে ঘুরে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দর্শক, স্ক্রিনে মহাস্থান নার্সারির নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কল করবেন এবং অর্ডারটি কনফার্ম করবেন। আমরা অনেক দ্রুত গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। গাছগুলো আপনারা আজকে অর্ডার করলে কালকেই পাবেন, এরকম আর কি। একদিনের ভিতরেই গাছগুলো আপনারা পেয়ে যাবেন হাতের নাগালে। বাসা থেকে নিজের গাছের ফল আপনারা নিজে হাত দিয়ে পেরে খেতে পারবেন। এই গাছগুলো খাটো জাতের এবং এখন থেকে ফল আসা শুরু হয়েছে। এই গাছগুলো প্রচুর পরিমাণে ফলন দেয়, সামনেবার আরও বেশি ফলন পাবেন এই গাছগুলো থেকে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।